অন্বেষণ এডু নামের একটি অনলাইন শিক্ষামূলক ইউটিউব চ্যানেলে সম্প্রতি ঘটে গেছে এক চাঞ্চল্যকর ও লজ্জাজনক ঘটনা। প্রথম পত্রের হিসাব বিজ্ঞান ক্লাস চলাকালীন ক্লাস নেয়ার দায়িত্বে থাকা শিক্ষিকা Samira Apu তার সহকর্মী এক শিক্ষকের সাথে প্রকাশ্যে অশোভন ও অশালীন আচরণে জড়িয়ে পড়েন। লাইভ ক্লাসের সময় হঠাৎ করেই তারা পরস্পরের প্রতি এমনভাবে আকৃষ্ট হয়ে যান যে সবার সামনেই তারা অন্তরঙ্গভাবে চুম্বন করতে শুরু করেন এবং আরও আপত্তিকর শারীরিক ঘনিষ্ঠতায় মেতে ওঠেন। এই দৃশ্য সরাসরি লাইভে সম্প্রচারিত হয়, যা দেখে উপস্থিত ছাত্রছাত্রী এবং তাদের পরিবারের সদস্যরা চরম অস্বস্তিকর ও বিব্রতকর অবস্থায় পড়ে যান। বেশিরভাগ শিক্ষার্থী সেই সময় তাদের বাবা মায়ের সাথে বসে ক্লাস করছিল। ফলে বাবা মায়ের চোখের সামনেই এমন অশ্লীল দৃশ্য দেখে তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। অনেক অভিভাবক আক্ষরিক অর্থেই হতবাক হয়ে গিয়েছেন। তারা ভাবতেও পারেননি শিক্ষার পবিত্র মঞ্চে এমন নোংরামি কখনো সম্ভব। এ ঘটনার পর থেকে বহু অভিভাবক তাদের সন্তানদের অনলাইন ক্লাস নিয়ে সন্দেহ ও আতঙ্কে ভুগছেন। তারা ভাবছেন, শিশুরা কি আসলেই পড়াশোনা করছে, নাকি এই ধরনের নোংরা কন্টেন্টের শিকার হচ্ছে। শিক্ষার্থীদের মনোবল ও মানসিক স্বাস্থ্যের উপর এর ক্ষতিকর প্রভাব পড়তে শুরু করেছে। অনেক শিক্ষার্থী এখন ক্লাসে অংশ নিতে ভয় পাচ্ছে এবং পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। জানা গেছে, এই ঘটনার পর ক্ষুব্ধ অভিভাবকরা এবং স্থানীয় মানুষজন সেই শিক্ষিকা ও শিক্ষক দুজনের নামে থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন। কেন এবং কিভাবে এমন ঘটনা ঘটল সে বিষয়ে এখনও কোনো সুস্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। অনেকে দাবি করছেন, শুধু চ্যানেল বন্ধ করলেই হবে না, এমন দায়িত্ব জ্ঞানহীন শিক্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ শিক্ষার নামে এমন অন্যায়ের সাহস না পায়। বর্তমানে পুলিশের পক্ষ থেকে তদন্তের কাজ চলছে। চ্যানেল কর্তৃপক্ষ থেকেও কোনো সন্তোষজনক বক্তব্য আসেনি। আমরা চেষ্টা করছি এই ঘটনার সর্বশেষ আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে। এ বিষয়ে আপনার মতামত কি? আপনারা কি মনে করেন অনলাইন ক্লাসের আড়ালে এভাবে শিক্ষার্থীদের সাথে প্রতারণা ও অশ্লীলতা ছড়ানোর জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি হওয়া উচিত? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নতুন কোনো তথ্য বা আপডেট আসলে আমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।